আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যেহেতু মেইনলি তোমার রাজশাহী ইউনিভার্সিটি c unit নিয়ে কাজ করি, তো আজকে একটা রাজশাহী ইউনিভার্সিটি c unit থেকে কত জিপিএ পর্যন্ত টানবে এটা নিয়ে একটা এক্স্যাক্টলি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা প্রাথমিক সিলেকশনে টিকে গেছো তোমরা অবশ্যই আশা করি তোমাদের চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করে ফেলছো, বা যারা করো নাই আজকের মধ্যে অর্থাৎ 15 তারিখের মধ্যে তোমরা আবেদনটা কমপ্লিট করে ফেলবা। যদি আজকের মধ্যে না করো, অর্থাৎ 15 তারিখের মধ্যে যদি না করো, অর্থাৎ তোমাদের নির্ধারিত যে সময়টা দেওয়া আছে এই সময়ের মধ্যে যদি তোমাদের চূড়ান্ত আবেদনটা কমপ্লিট না করো তাহলে কিন্তু তোমরা আর কখনো সুযোগ পাবা না ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য। তো c unit থেকে কত পর্যন্ত তোমার সিলেক্টেড হতে পারে এটা নিয়ে একটা আলোচনা করার চেষ্টা করব। কত পর্যন্ত টানবে, দেখো জিপিএ তোমার 4.40 হলে হবে, নাকি জিপিএ তোমার 4.45 এর মধ্যে থাকলে হবে, বা জিপিএ 4.50 এর মধ্যে থাকলে হবে। তো এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এই যে জিপিএটা, আসলে এই জিপিএটা তোমার এইচএসসির জিপিএটার উপর ভিত্তি করে তোমাদের সিলেকশনটা করা হচ্ছে, এসএসসির জিপিএর উপর কোনো ডিপেন্ড করছে না কিন্তু। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় c unit, GST unit, Chittagong বিশ্ববিদ্যালয় এ ইউনিট টার্গেট প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এমসিকিউ হ্যাক্স কোর্স। আমাদের এই কোর্সগুলোতে একদম টাইপ ভিত্তিক A to Z প্রতিটা চ্যাপ্টার আমরা কভার করাচ্ছি। ইনশাল্লাহ আমাদের কোর্সগুলো থেকে 80% প্লাস তোমরা কমন পাবা। ইনশাল্লাহ আমাদের কোর্সগুলো থেকে 80% প্লাস কমন পাবা, যে কোনো ইউনিভার্সিটি admission দাও না কেন। ওকে, তো দেখার চেষ্টা করি যে আসলে কত জিপিএ লাগবে। তো এখানে যে জিপিএটা আসলে রিকোয়ারমেন্ট করছে এটা তোমার এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে। দেখো তোমাদের প্রথম পর্যায়ের যে তোমার যে চূড়ান্ত আবেদনকারীর যে লিস্টটা দেওয়া হয়েছে, তো এখানে দেখো c unit নিয়ে যেহেতু আমি বলবো, তো c unit দেখো 4.69 থেকে 5 এর মধ্যে যারা ছিল তারা কিন্তু সিলেক্টেড হয়ে গেছে। যেহেতু তিনটা তোমার মেরিট দেওয়া হবে, অর্থাৎ সিলেকশনের রেজাল্ট দেওয়া হবে, তার মধ্যে একটা দিয়ে ফেলছে, তো আরো বাকি আছে কয়টা, দুইটা বাকি আছে। দুইটার মধ্যে দেখো এই যে দ্বিতীয় ধাপের যে তোমার যে সিলেকশনের এটা দেওয়া হবে, টানা হবে, এটা কিন্তু হিউজ পরিমাণ সংখ্যক টানবে। এই দ্বিতীয় প্রতি বছরই দেখা যায় যে প্রথম যে তোমার পর্যায়ে যে চূড়ান্ত আবেদনকারী যে লিস্টটা দেয় সেখানে যে জিপিএটা রিকোয়ারমেন্ট করে, দ্বিতীয় যে তোমার দ্বিতীয় পর্যায়ে যে চূড়ান্ত আবেদনকারী যে লিস্টটা প্রকাশ করে সেখানে জিপিএর মানটা অনেক কমে যায়। কারণ দেখবা এখানে দেখো দেখো প্রথম পর্যায়ে দেখো 4.69 চাইছে। দেখো এই যে হিসাবটা করা হয়েছে এখানে কিন্তু অনেক আবেদন করছে, এ ইউনিটের পরীক্ষার্থীরা আবেদন করছিল, বি ইউনিটের পরীক্ষার্থীরা আবেদন করছিল, সি ইউনিটের পরীক্ষার্থীরা আবেদন করছিল। ফলে দেখা গেছে তো চূড়ান্ত আবেদন করার সময় আসলে এ আর বি ইউনিটের অনেক শিক্ষার্থী আবেদন করবে না, চূড়ান্ত আবেদন করবে না। ফলে দেখা যাবে যে 92,000 যে স্টুডেন্টদেরকে তোমার পরীক্ষা অংশগ্রহণ করতে দিবে, প্রথম যে সিলেকশন করছিল সেখানে দেখবে যে অনেক সংখ্যক স্টুডেন্ট বাদ পড়ে যাচ্ছে। তো তাদেরকে কি করবে, আবার দ্বিতীয় পর্যায়ে আবার সিলেকশনে টানা হবে ওয়েটিং থেকে। তো যারা একবার সিলেকশনে টিকে গেছো, তোমরা যদি চূড়ান্ত আবেদন না করো তাহলে তোমরা কিন্তু বাদ পড়ে যাবে, আর কিন্তু সুযোগ থাকবে না তোমাদের চূড়ান্ত আবেদন কমপ্লিট করার মতো সুযোগ কিন্তু দেওয়া হবে না। তো যারা একবার চান্স পেয়ে যাবা তারা কিন্তু যদি চূড়ান্ত আবেদন না কমপ্লিট করো তোমরা কিন্তু বাদ পড়ে যাবা। ওয়েটিং থেকে কিন্তু দ্বিতীয় পর্যায়ে তোমার টানা হবে, তৃতীয় পর্যায়ে টানা হবে, আবার ওয়েটিং থেকে। যারা যে পর্যায়ে তোমরা সিলেকশনে টিকবা তোমরা সেই পর্যায়ের মধ্যে যে তোমার ডেটটা থাকবে সেই ডেটের মধ্যে তোমরা অবশ্যই তোমাদের মানে চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করবা। তো এইবার কত জিপিএ লাগতে পারে? দেখো, গত বছর তোমার দেখা গেছিল, গত বছর তোমার 4 পয়েন্ট সর্বশেষ যে তোমার তৃতীয় ধাপে যে তোমার সিলেকশনটা দেওয়া হয়েছিল 4.43 এই তোমার জিপিএ পর্যন্ত টানছিল। আর গত বছর ছিল 72,000 এবং তোমার কেন্দ্র কই ছিল, রাজশাহী ইউনিভার্সিটিতেই শুধুমাত্র পরীক্ষাটা হয়েছিল। ফলে দেখা গেছিল অনেক স্টুডেন্টের জিপিএ ভালো, কিন্তু তারা সিলেক্টেড হয়েও তারা কি করছে, মানে এখানে আবেদন করে নেয়, চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করে নেয়, কারণ অনেক দূর থেকে আসতে হবে। দেখো চট্টগ্রাম থেকে অনেকে কিন্তু আসলে এখানে আবেদন করে নেয়, ফলে দেখা গেছে জিপিএটা অনেক কম টানছিল। এইবার কি আসলে এত কম টানার সম্ভাবনা আছে, 4.40 এ থাকলে হবে? তো এইবার কিন্তু সংখ্যাটা কিন্তু বেড়ে গেছে, আগের বছর ছিল 72,000, এইবার কিন্তু দেখো তোমার 92,000। তো সংখ্যাটা বাড়ছে, কিন্তু এইবার দেখো তোমার কেন্দ্র কিন্তু বাড়ছে অনেক, ঢাকাতে, তোমার খুলনাতে, চট্টগ্রামে, রাজশাহীতে, রংপুরে, এরকম 4-5টা কেন্দ্রে তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ফলে দেখা যাবে এবার কিন্তু অনেকে চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করবে, এবার কিন্তু অনেকে চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করে ফেলবে। ফলে দেখা যাবে আসলে তোমার 4 পয়েন্ট কত 40 মানে 43 পর্যন্ত না টানার সম্ভাবনা অনেকটাই আছে, 4.43 পর্যন্ত নামার সম্ভাবনা খুবই কম। তো তোমাদের যাদের জিপিএ তোমার কত 4 পয়েন্ট কত 50-র উপরে আছে, 4.50 উপরে আছে, তারা ইনশাল্লাহ শিওর থাকতে পারো, শিওর থাকতে পারো। তো দেখো এখানে একটা জিনিস আমি তোমাদেরকে লিখে রাখি, দেখো এই জিনিসটা একটু একটু ভালো করে নোট ডাউন করে রাখো। দেখো জিপিএ যাদের তোমাদের কত 4.6 আছে, তোমরা একদম 100% কনফার্ম, তোমরা একদম প্রিপারেশনটা ধুমছে, তোমাদের দ্বিতীয় মেরিটে তোমাদের দিয়ে দেওয়া হবে, দ্বিতীয় মেরিটেই তোমাদের, দ্বিতীয় মেরিটেই তোমার দ্বিতীয় মেরিটেই তোমাদেরকে সিলেকশনে টিকে যাবা। 4.60-র উপরে যারা আছো দ্বিতীয় মেরিটেই তোমরা টিকে যাবা। আর 4.50-র উপরে যারা আছো, 4.50-র উপরে আছো, তোমরা কত 90% শিওর থাকতে পারো ইনশাল্লাহ তোমরা কিন্তু টিকে যাবা তোমরা তৃতীয় শিফটেই, তৃতীয় মেরিটেই তোমরা আশা করা যায় টিকে যাবা। তো এখন কথা হচ্ছে ভাইয়া আমার তো জিপিএ আছে 4 পয়েন্ট কত, 4 পয়েন্ট কত 4 এর 40-এর উপরে, তো আমি কি আসলে সিলেকশনে টিকবো কি টিকবো না? তো এইটার করার কথার আগে হচ্ছে দেখো তোমাদের এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে দেখো যাদের জিপিএ তোমার কত 4 পয়েন্ট কত 45 এর উপরে, তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে এখানে তোমার আসলে 70%-এর মতো সম্ভাবনা আছে তৃতীয় শিফটে টিকার মতো, তৃতীয় শিফটে টিকতে পারো। আমি একদম শিওরভাবে বলবো না। তো তৃতীয় যে তোমার যে মানে পর্যায়ে যে তোমার লিস্টটা দেওয়া হবে সেখানে তোমার 70% টিকার সম্ভাবনা আছে। আর যারা তোমার 4 পয়েন্ট কত 40 উপরে, তোমাদের সম্ভাবনা হচ্ছে তোমার 50%। তোমরা কিন্তু 4.40 উপরে কথা বলতেছি, তা তো তাদের টিকার সম্ভাবনা তোমার 50%, টিকতে পারো নাও টিকতে পারো, যদি টিকেও তারপরে তৃতীয় পর্যায়ে, বুঝতে পারছো? অর্থাৎ তো কত 4.40 থেকে 4 পয়েন্ট কত 45 এদের তোমার তৃতীয় শিফটে টিকার সম্ভাবনা আছে। আর 4 পয়েন্ট কত 5 এর উপরে যারা আছো তোমরা তৃতীয় শিফটে তোমরা টিকে যাবা, শিওর থাকো, শিওর থাকো তোমরা তৃতীয় শিফটে টিকবাই। আর যারা 4 পয়েন্ট কত 60 উপরে আছো তোমরা দ্বিতীয় শিফটে টিকে যাবা। তো এখানে আরেকটা জিনিস আছে, 4 পয়েন্ট কত 4 পয়েন্ট কত 55 যারা আছো, 4 পয়েন্ট কত 55 এর উপরে যারা আছো তারাও কিন্তু দ্বিতীয় শিফটে টিকার সম্ভাবনা অনেকটাই বেশি। দ্বিতীয় শিফটের উপরে দ্বিতীয় শিফটে যদি না টিপো মানে টিকো, তাহলে তোমার তৃতীয় মানে যে মেরিট দিবে তৃতীয় মেরিটে শিওর টিকে যাবা। অর্থাৎ তোমরা সেফ জোনে থাকতেছো। দেখো তোমরা কিন্তু সেফ জোনে থাকতেছো। কারা তোমরা সেফ জোনে থাকতেছো? তোমরা যারা এই 4 পয়েন্ট কত 50-এর উপরে যারা আছো তোমরা কিন্তু সেফ জোনে থাকতেছো, যে তোমরা আসলে সিলেকশনে টিকে যাবা, তোমরা কিন্তু সিলেকশনে টিকে যাবা। অর্থাৎ যারা 4 পয়েন্ট কত 50 উপরে আছো, তো তোমরা কোন কোন কে কোন শিফটে টিকবা সেটাও কিন্তু একটা ধারণা দিয়ে দিলাম। আর তোমরা যে 4 পয়েন্ট কত 4.5 45 যারা আছো এর উপরে তোমাদের টিকার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। তৃতীয় শিফটে যদি টিকো তৃতীয় শিফটে টিকে যাবা। আর 4 পয়েন্ট কত 40 তোমাদের সম্ভাবনা একটু কম আর কি, 50% বলাও যাচ্ছে, ওটা টিকতে পারো নাও টিকতে পারো, আমি এত গ্যারান্টি দিব না। তো এদের সম্ভাবনা একটু বেশি আছে। ওকে, তো তোমরা বুঝতে পারছো তোমাদের আসলে জিপিএ অনুযায়ী তোমাদের টিকার সম্ভাবনাটা কত। তো অপেক্ষা করো, মেরিটটা দেখো দ্বিতীয় পর্যায়ে মেরিটটা দেখ, দিলেই তোমরা বুঝতে পারবা। তো আশা করি তোমাদের প্রিপারেশনটা এখন থেকে ভালো করে প্রস্তুতি নিয়ে ফেলো যে আসলে তুমি টিকবা কি টিকবা না, একটা আইডিয়া তোমরা হয়তোবা পেয়ে গেছো। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তোমরা অবশ্যই আমাদের কোর্সগুলোতে ভর্তি হবা। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের c unit নিয়ে কাজ করি, তো ইনশাল্লাহ আমাদের কোর্সগুলো থেকেই ইনশাল্লাহ 80% প্লাস কমন পাবাই। 80% প্লাস প্রতি বছরই আমাদের কোর্সগুলো থেকে ম্যাক্সিমাম স্টুডেন্টই আমাদের কোর্সগুলোতে যারা ভর্তি হয় প্রায় সবাই চান্স পাওয়া যায়। যারা আমাদের কোর্সগুলো ক্লাসগুলো দেখে ভালো করে করে তো তারা ইনশাল্লাহ সবাই চান্স পাওয়া যায়। তো ইনশাল্লাহ তুমিও চান্স পাবা। তো আজকে এই পর্যন্তই।